খাবার খেয়ে খাবার শেষে যখন রোদ্দুর ওঠে তখন এখানে এসে গাছের নিচে বাতাসে কত সুন্দরভাবে হাওয়া খাচ্ছে। কত সুন্দরভাবে সবাই আবদ্ধ অবস্থাতে গাছের নিচেই হাওয়া খাচ্ছে, জামরুল গাছের নিচে। এখানে আছে বড়গুলা, মাঝারিগুলা, আর এদিকটায় আছে ছোটগুলা, মাঝারিগুলা, ছোটগুলা আছে, মাঝারিগুলা। যখন আবার খাবারের প্রয়োজন হয় তখন এরা ঠিক উঠে আবার এই যে একে একে যেতে শুরু করেছে সারিবদ্ধভাবে, আবার ওই জমিটার মধ্যে চলে যাবে, যে নিজের থেকে খাবার খেয়ে আবার চলে আসবে এইখানে। খাবার এবং পানির যখন প্রয়োজন হবে তখন এখানটাতে যাবে সবাই। আর যখন আবার খাবার শেষে নিজে থেকেই ফিরে আসবে আবার এইখানে। এখন আর এদের পেছনে সময় দিতে হয় না, নিজে নিজেই খাবার খেতে চলে যায়, আবার খাবার শেষে নিজে নিজেই গাছের ছায়ায় ফিরে আসে। সারিবদ্ধভাবে সবাই পানি খেতে লেগেছে। মাঠ থেকে ঘাস খেয়ে আসলো, নিজে নিজেই মাঠে যায়, নিজে নিজেই ফিরে আসে। এদের পেছনে এখন আর সময় দিতে হয় না, ওদের প্রয়োজন মতো ওরা এসে যে পানি খায়, পানি খেয়ে আবার ওদের প্রয়োজন মতো ওরা খাবার খেতে চলে যায়।